আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আসছে দোয়াদমি সফরে। তারা দোয়াদমি, রাফাই, আলজিফ, আলবিজিদিয়া, আফিফ, আলনেফি ও তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। আজকে আলোচনা করব তারা কোথায় কত তারিখে আসছে এবং প্রবাসী বাংলাদেশিদেরকে কি কি সেবা প্রদান করবে। জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আলোচনা করছি তারা প্রবাসী বাংলাদেশিদেরকে কি কি সেবা প্রদান করবে। ই পাসপোর্ট সেবা। আপনারা জানেন ইতিমধ্যে সৌদি আরবে ই পাসপোর্ট চালু হয়েছে। সেক্ষেত্রে প্রবাসীদেরকে প্রথমত ই পাসপোর্ট সেবা প্রদান করা হবে। ই পাসপোর্ট সেবা প্রদানের ক্ষেত্রে অবশ্যই অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের প্রিন্ট নিয়ে তারপরে আসতে হবে। প্রবাসী কর্মীদের ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবন্ধন। আরও একটু সহজ করে বলছি, এটি হচ্ছে যারা বিএমইটি কার্ড করতে চাইছেন তাদের ক্ষেত্রে 130 রিয়াল ফ্রি। হুরুপপ্রাপ্ত, যারা হুরুপপ্রাপ্ত কর্মী আছেন, দেশে যাইতে চাইছেন, তাদেরকে এক্সিট নেওয়ার জন্য একটি সুপারিশপত্র দেওয়া হবে, এটি বিনামূল্যে। যাদের ইকামা নেই, অনেকদিন ধরে ইকামা নেই আপনার, অথবা ইকামা হয়নি, ইকামা এক্সপায়ার্ড কর্মীদের আবেদন গ্রহণ করা হবে বিনামূল্যে। তাছাড়াও রয়েছে পাসপোর্ট, যারা পূর্বে পাসপোর্ট জমা দিয়েছিলেন তাদের পাসপোর্ট বিতরণ করা হবে। জরুরি ট্রাভেল পারমিট ইস্যু, যারা পাসপোর্টের মেয়াদ নেই অথবা আপনার পাসপোর্ট নেই, আপনি অতি দ্রুত বাংলাদেশে যেতে চাইছেন, সেই ক্ষেত্রে আপনি ট্রাভেল পারমিট ইস্যু করতে পারবেন। ট্রাভেল পারমিট ইস্যু করার ক্ষেত্রে 105 রিয়াল ফি লাগবে। সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা, বন্ডে বিনিয়োগ সহ অন্যান্য ব্যাংকিং সেবা বিনামূল্যে। তাছাড়াও রয়েছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত তথ্যাদি। ট্রাভেল পারমিট প্রদান, সকল প্রকার কনসুলার ডকুমেন্ট সত্যায়ন, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পত্র প্রদান। এবার বলছি তারা কোথায় কত তারিখে আসছে। বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আগামী 28শে ফেব্রুয়ারি ও 1ই মার্চ, রোজ শুক্র ও শনিবার, সময় সকাল 8টা হতে বিকাল 4টা পর্যন্ত দোয়াদমি, রাফাই, আলজিফ, আল বিজিদিয়া, আফিফ, আলনেফি ও তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। স্থান হোটেল আল সামিরুন দোয়াদমি, দোয়াদমি মেইন রোড, আল হিজাজ রোড। আমি আবারও বলছি, স্থান হোটেল আল সামিরুন দোয়াদমি, দোয়াদমি মেইন রোড, আল হিজাজ রোড। স্থান, তারিখ, সময় আমি আমার ডেসক্রিপশন বক্সে ভালোভাবে লিখে দেব। আপনারা ডেসক্রিপশন বক্স চেক করলেই সব কিছু পেয়ে যাবেন।
এছাড়াও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি বা দেব। আপনাদের যার যা কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টে বলতে পারেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাদের অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন।